আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ছে সমস্ত খেরের পালা জুড়ে। আজকে দক্ষিণ জিয়াপুর গ্রামে ক্ষেতলাল থানার অন্তর্গত এই গ্রামটিতে দক্ষিণ জিয়াপুর বাইতুল আমিন জামে মসজিদের উদ্যোগে এক বিরাট তাফসিরুল কোরআন ও ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছিল। উক্ত মাহফিলকে কেন্দ্র করে এখানে যে মানে খাওয়া দাওয়ার দোকান সহ আনুষঙ্গিক যে খেলনার দোকানগুলো বসেছিল, সেখানে এক বাড়ির সামনে ওই বাড়িরই বাচ্চা দ্বারা সংঘটিত আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ছে। দেখতে পাচ্ছেন ধোঁয়ায় চারিদিক আচ্ছন্ন। আগুন লাগার সঙ্গে সঙ্গেই স্থানীয় লোকজন এবং যে দোকানের কর্মচারীরা ছিল তারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু আগুনটা এত ভয়াবহ পর্যায়ে ছড়িয়ে পড়ে যে এটি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। পরে ফায়ার সার্ভিসের সাহায্যে আগুন প্রায় এক থেকে সোয়া ঘন্টার আপ্রাণ চেষ্টায় আগুনটি নিয়ন্ত্রণে আসে। এতে করে সবার যে মূল কার্যক্রম এটি কিছুটা ব্যাহত হয়। প্রচুর লোকজনের সমাগম হয়েছিল সে সবাই, কিন্তু আগুন লাগার কারণে দেখতে পাচ্ছেন যে ধোঁয়া চারি এলাকায় ছড়িয়ে পড়তেছে ধোঁয়া, এবং লোকজন আপ্রাণ চেষ্টা করতেছে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। এবং পাশে যে দোকানপাটগুলো আছে, খাবার দোকান, খেলনার দোকান সহ, এবং নিকটেই কয়েকটি বাড়ি আছে, সেই বাড়িগুলোতে যেন আগুন ছড়িয়ে না পড়ে সেজন্য লোকজন আপ্রাণ চেষ্টা করতেছে। প্রচুর লোকজন এসেছে চারদিকে এলাকা থেকে, এবং এমন পর্যায়ে আগুনটি সংঘটিত হয় যা খুবই দুঃখজনক। তবে স্থানীয় লোকজন এবং ওই পরিবার সূত্রে জানা যায় যে ওই পরিবারেরই ছোট মানে নাতি ও ফটকা ফুটানোর সময় নিজের অজান্তেই খ্যারের পালাতে আগুন, মানে খ্যারের পালার সাইডে ফটকা ফুটানোর সময় নিজের অজান্তেই খ্যারের পালাতে আগুন লেগে যায় এবং সে খুব ভীত সন্তুষ্ট হয়ে পরিবারকে ব্যাপারটি জানায় যে খ্যারের পালাতে আগুন লেগেছে। এবং তাৎক্ষণিকভাবে বাড়ির লোকজন এবং দোকানের যে লোকজনগুলো ছিল ওরা খুব সতর্কতার সাথে এবং তাৎক্ষণিকভাবে এই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে এবং দ্রুত গতিতে ফায়ার সার্ভিসের খবর দেওয়া হয় এবং তারা যত দ্রুত সম্ভব এই ঘটনাস্থলে উপস্থিত হয় এবং তাদের কার্যক্রম নিপুণভাবে সম্পন্ন করে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের গাড়ি,
হ্যাঁ হ্যালো।
তারা যত দ্রুত সম্ভব আগুনটিকে নিয়ন্ত্রণে আনে। এবং পাশেই একটি সবচেয়ে বড় সুবিধা হলো এই যে যে পাশেই ছিল পুকুর। পুকুর থাকার কারণে স্থানীয় লোকজন বালতি দ্বারা যত যত দ্রুত সম্ভব আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছিল। এবং যেহেতু খ্যারের পালার আগুন, এটি নিয়ন্ত্রণে আনা অসম্ভব ছিল, কারণটা হচ্ছে যে খ্যারের পালার ভিতরে আগুনটা ছড়িয়ে পড়েছিল।
তো ফায়ার সার্ভিস এসে তাদের রিজার্ভ পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে এবং তাৎক্ষণিকভাবে যত দ্রুত সম্ভব পাশের পুকুর থেকে তারা মেশিন সেট করে সেই মেশিনের মাধ্যমে পানি দিয়ে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আগুনটি নিয়ন্ত্রণে নিয়ে আসে। দেখতে পাচ্ছেন চারিদিকের যে অবস্থা, ফায়ার সার্ভিস কর্মীরা খুব সুন্দরভাবে তাদের কাজ করে যাচ্ছেন। প্রথমে একটি লাইন দিয়ে পানি দেওয়া হয়েছিল, কিন্তু আগুনের তীব্রতার কারণে পরবর্তীতে দুটি পাইপের মাধ্যমে সে পানি দেওয়া হয়। ফায়ার ব্রিগেডের কর্মকর্তারা খুব সুন্দরভাবে তাদের দায়িত্ব পালন করেছিল এবং তাদের যে দায়িত্বশীলতা বা তাদের যে দক্ষ মানে নিপুণতার যে ছোঁয়া বা আন্তরিকতার ছোঁয়া, সেটি আমরা লক্ষ্য করেছি কালকে তাদের এ কর্মকাণ্ডে। তারা খুবই সুন্দরভাবে আন্তরিকভাবে তারা এ কাজ সম্পন্ন করেছে এবং সবচেয়ে বেশি আমি ধন্যবাদ জানাবো যে কালকে এই অনুষ্ঠানে যে আসা যে দোকানিরা ছিল তারা খুব সুন্দরভাবে তার নিজের মনে করে এই কাজটি করেছে এবং তারা দোকানপাট গুছিয়ে নিয়ে তারা নিজেদের বালতি দিয়ে নিজেদের লোক দিয়ে তারা এই আগুন নেভানোর চেষ্টা করেছে। প্রচুর লোকজন এসেছিল কালকে এই সভা প্রাঙ্গণে। তারা কিছুটা হলেও হতভম্ব হয়ে পড়েছিল এই আগুন লাগাতে এবং তাদের যে পরিকল্পনা ছিল বা দোকানে যে বেচাকেনার পরিকল্পনা ছিল তারা সেটা কিছুটা হলেও কালকে ব্যাহত হয় আগুন লাগার কারণে। তারাও খুব বিব্রত অবস্থার মধ্যে পড়েছিল এই আগুন নিয়ে। দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের কর্মীরা খুব সুন্দরভাবে তাদের দায়িত্ব পালন করছে এবং খুব দক্ষতার সঙ্গে ওই পাশে একদল এবং এই পাশে একদল। পরবর্তীতে আগুনের তীব্রতার কারণে তারা একটি থেকে দুইটি পাইপের মাধ্যমে পানি দেওয়া শুরু করে এবং সবচেয়ে বেশি সুবিধাজনক কাজ হয়েছে এটাই যে নিকটেই পুকুর থাকার কারণে তারা খুব দ্রুত পানির ব্যবস্থাটা করতে পেরেছে এবং এই আগুনটা নিয়ন্ত্রণে আনতে পেরেছে। নিচ থেকে যেহেতু পানিতে কাজ হচ্ছে না, এই কারণে ফায়ার ব্রিগেডের সদস্যরা মই লাগিয়ে তলার উপরে উঠতেছে এবং উপর থেকে পানি দিচ্ছে যেন আগুনটি খুব সহজে নিয়ন্ত্রণে আসে এবং নিভিয়ে ফেলতে পারে। দর্শক, অবশ্যই এই ভিডিওতে আমাদের জয়পুরহাট জেলার পাঁচটি থানার যে ফায়ার সার্ভিস অফিসের নাম্বার এটি দিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই নাম্বারগুলো আপনারা সেভ করে রাখবেন এবং তাৎক্ষণিকভাবে যে কোনো দুর্ঘটনায় ফায়ার সার্ভিসকে খবর দেবেন আগুন নেভানোর জন্য। এখানে আমি, আমার ছেলে সহ এলাকার সকলে উপস্থিত ছিল। আমরা সকলেই খুব ভীত সন্ত্রস্ত ছিলাম এই আগুন নিয়ে যে কোথায় ছড়িয়ে পড়ে না পড়ে, মানে সকলের মধ্যে একটা ভীতিকর পরিস্থিতি কাজ করেছিল কালকে। এই যে এই পুকুরে তাদের মেশিন সেট করে এখান থেকে পানি নেওয়া হচ্ছে।